আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। অনেকেই আমাকে কমেন্ট করে যে ভাই আমি কিছু মুরগি লালন পালন করি, তো এই মুরগিগুলোর তো ওজন আসে না, কি জন্য ওজন আসে না এবং কি অনেকটাই হালকা এবং কি ঝিমায় ঝিমায় বাচ্চাটা মারা যায়। তো দেখেন আজকে এই বিষয় সম্বন্ধে আজকে আলোচনা করব। আমার এখানে আপনারা 27 পিস দেশি মুরগির বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বাচ্চাগুলো কিন্তু আমি মুরগি দিয়ে 7 পিস বাচ্চা ফুটিয়েছিলাম এবং আমার হ্যাচারি থেকে আমি 20 পিস বাচ্চা আমি এখানে এনে দিয়েছিলাম। তো দেখেন এই বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ আপনাদের দোয়ায় সবগুলো বাচ্চাই কিন্তু সুস্থ আছে। এই বাচ্চাগুলোর গ্রোথ গুলো যদি আপনারা একটু দেখেন, দেখেন সবগুলো বাচ্চার গ্রোথ গুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই মুরগির ওজন কিভাবে বৃদ্ধি করব, তো এটা নিয়ে যদি একটি ভিডিও করতেন। তো দেখেন ভিডিওতে কিন্তু আমি এ সম্বন্ধে অনেক আলোচনা করে থাকি। যারা মূলত খামারি তারা ভালোভাবে বোঝে এবং যারা মুরগি লালন পালন করে না তারা ভালোভাবে বুঝতে পারে না। তো দেখেন আজকে তাদের জন্য বলবো যে এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে আপনারা দেখবেন এবং মনোযোগ সহকারে আমার কথাগুলো আপনারা বোঝার জন্য চেষ্টা করবেন। তো দেখেন মুরগির ওজন বৃদ্ধি আপনারা কিভাবে করবেন, মুরগি সাধারণত কিভাবে বড় হয়। তো মুরগির ওজন যদি আপনারা বৃদ্ধি করতে চান তাহলে কিন্তু মুরগিকে এক নাম্বার বিষয় হচ্ছে মুরগিকে সুষম পুষ্টিগুণযুক্ত খাবার দিতে হবে। যারা মূলত মাংসের জন্য মুরগি যারা রেডি করে, এই মুরগিগুলো কিন্তু আমি মূলত মাংসের জন্য রেডি করতেছি। কারণ আপনারা হয়তো জানেন যে এই ঘরে আমি অল্প অল্প করে কিছু করে মুরগি রাখি, নিজেরাও খাই এবং আমি বাজারে বিক্রি করি বাদ বাকিগুলো। তো দেখেন এদের ওজন কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং সবগুলো বাচ্চা দেখেন এদের বডির কন্ডিশন দেখেন, এদের চঞ্চলতা দেখেন, সবগুলো বাচ্চা কিন্তু মাশাআল্লাহ খুবই সুস্থ। আমার কথাগুলো আপনারা একটু মনোযোগ সহকারে আপনারা বোঝার জন্য চেষ্টা করবেন। ধরেন আমি এই মুরগিকে ভালো পুষ্টিগুণযুক্ত আমি খাবার দিতেছি, তারপরে দেখা যাচ্ছে যে এই মুরগির ওজন আসতেছে না বা মুরগি ঝিমায়, মুরগি হালকা পাতলা থাকে অনেকটাই। আপনি যতই ভালো খাবার খাওয়ান পুষ্টিগুণযুক্ত, আপনি যতই ভালো মেডিসিন দেন, আপনার মুরগি সুস্থ থাকতেছে না এবং কি অনেকটাই ওজনে কম থাকে। তো এটার মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে এই যে বাসস্থানটা। কারণ আপনি যেই জায়গায় মুরগিটা রাখবেন, যারা মূলত খামারে মুরগিটা লালন পালন করে, তো তাদের ক্ষেত্রে আপনারা যেই জায়গায় মুরগিটা রাখবেন এই জায়গাটা যদি ভালো না হয় তাহলে কিন্তু কখনোই মুরগি সুস্থ থাকবে না এবং মুরগির ওজন আসবে না। মুরগি যদি সুস্থ থাকে তাহলেই কিন্তু মুরগির সাধারণত ওজনটা বৃদ্ধি হবে। আর মুরগি অসুস্থ থাকলে আপনি যতই ভালো ভালো খাবার দেন না কেন মুরগি খাবে কিন্তু মুরগি দ্রুত বড় হবে না, কারণ মুরগি তো অসুস্থ। আপনার মুরগিটাকে সুস্থ রাখতে হবে। তো সুস্থ রাখতে চাইলে কি করতে হবে, আপনারা যেই স্থানে আপনারা মুরগিটা লালন পালন করেন ওই স্থানটা হতে হবে আপনাদের শুকনো এবং হচ্ছে শুষ্ক। তো শুকনো শুষ্ক এটা আপনারা কিভাবে বুঝবেন? দেখেন আমি এই যে এখানে অটো রাইস মিলের যে তুষগুলো দিয়েছি সবগুলো তুষ কিন্তু খুবই ঝরঝরা। যেই জায়গায় আপনারা মুরগিটা রাখবেন এটা যদি আমি ফ্লোরের ভিতরে এই মুরগিটা লালন পালন করি তাহলে এরকম কি শুকনো থাকবে, মুরগি পায়খানা করবে এবং এইখানে কিন্তু ভিজা ভিজা একটা ভাব থাকবে। এই ভিজা ভাব থেকে মুরগি ঠান্ডা লাগবে এবং এই ভিজা ভাব থেকে অ্যামোনিয়া গ্যাস হবে। তো এই গ্যাস থেকে কিন্তু মুরগি অসুখ হবে। আপনারা যে জায়গায় মুরগিটা রাখবেন ওই জায়গাটা যদি শুকনো এবং শুষ্ক থাকে। ধরেন আপনার এখানে আমার 27টা মুরগি আছে, এখান থেকে আমার 2টা মুরগি অসুস্থ দেখা যাচ্ছে। এখন আমি যদি ঘরটাকে আমি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি, তাহলে আমি যত প্রকারের মেডিসিন দেই, যেই মুরগিটা আমার মেডিসিন প্রয়োগ করলে 3 দিনের ভিতরে ভালো হতো, ওই মুরগিটা কমসে কম 10-15 দিন লেগে যাবে বা নাও ভালো হতে পারে। কারণ আমি মেডিসিন প্রয়োগ করতেছি, আমি যেই জায়গায় মুরগিটা রাখতেছি এই জায়গাটা মূলত ভালো না এই মুরগির ক্ষেত্রে। কারণ সাধারণত মানুষ যদি ভালো একটি স্থানে যদি বসবাস করে তাহলে কিন্তু মানুষের রোগবালাই সাধারণত কম হবে। সেম এই মুরগি এই প্রাণীর ক্ষেত্রে কিন্তু একই। এদেরকে যদি আপনি ভালো জায়গায় রাখেন তাহলে কিন্তু এই মুরগিগুলোর যে বিভিন্ন ধরনের যে ভাইরাসগুলো হয়, এটা মূলত কি জন্য হয়? এই খামারের কারণে, এই স্থানের কারণে বা পরিবেশের কারণে কিন্তু বিভিন্ন ধরনের ভাইরাসে সাধারণত মুরগি রোগে আক্রান্ত হয়, ওই মুরগি মারা যায়। মূল বিষয় হচ্ছে আপনার জায়গাটা ভালো হতে হবে। আপনার মুরগি পালন করার যে শেড ঘরটা, এই ঘরটা যদি আপনাদের ভালো থাকে, যেই জায়গায় আপনি 5,000 10,000 টাকার মেডিসিন আপনি ব্যবহার করতেন, ওই জায়গায় আপনার 2,000 3,000 টাকার মেডিসিন ব্যবহার করলে কিন্তু আপনার এনাফ, এবং কি আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। তো সর্বপ্রথম কাজ হচ্ছে আপনারা যেই জায়গায় মুরগিটা লালন পালন করবেন ওই জায়গাটা হতে হবে ভালো, সেটা ব্রুডিং এর ক্ষেত্রে হোক এবং কি বড় মুরগির ক্ষেত্রে হোক, ওই জায়গাটা হতে হবে ভালো। তো দেখেন আমি এখানে অল্প পরিসরে মুরগি পালন করি, এখানে কিন্তু আমার রোগবালাই এমনিতেই কম। এবং যদি আমি এই জায়গায় যদি আমি 500-1000 মুরগি লালন পালন করতাম, বড় করে একটি শেড ঘর উঠাইতাম, তাহলে কিন্তু আমার রোগবালাইটা বেশি হওয়ার আশঙ্কাই থাকতো। কারণ মুরগির পরিমাণ যত বাড়বে তত কিন্তু মুরগির সমস্যাটাও বাড়বে। এই দিকগুলো আপনাদের খেয়াল করতে হবে। যারা 1000 2000 মুরগি লালন পালন করেন, তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের মুরগি পালার যে স্থানটা, এই স্থানটা যদি আপনাদের ভালো থাকে তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। এবং যারা অল্প পরিসরে মুরগি লালন পালন করেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেম একই। মুরগির ওজন আপনারা কিভাবে বৃদ্ধি করবেন? মুরগি, এই যে এই মুরগিটা মূলত আমি মাংসের জন্য আমি রাখছি। যদি আমি ডিমের ক্ষেত্রে যদি রাখতাম তাহলে কিন্তু ওই পাশে যে ঘরে আমার অল্প কিছু ডিমের মুরগি আছে, ওই মুরগিগুলোকে কিন্তু আমি অন্য খাবার খাওয়াই, যেটা ডিমের জন্য লেয়ার 1-1 যে ফিডটা আছে, তো ওই ফিডটা কিন্তু আমি ওই মুরগিদেরকে খাওয়াই। এই মুরগি যেহেতু মাংসের জন্য, এই মুরগিকে আমি খাওয়াচ্ছি এই যে গোয়ার যে ফিডটা আছে, আমি আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাই। দেখেন এই গোয়ার ফিডটা আমি এদেরকে দিচ্ছি। তো এই গোয়ার ফিডটা মূলত হচ্ছে মাংসের জন্য। আর যারা ডিমের জন্য যারা মুরগি লালন পালন করবেন, তো 2 মাস পর তাদেরকে লেয়ার 1-1 ফিডটা আপনাদের দিতে হবে। এবং যারা জিরো বয়সী বাচ্চাটা পালবেন, তো জিরো বয়সী বাচ্চার ক্ষেত্রে কিন্তু খাবারটা ভিন্ন, সেটা জিরো স্টার্টার্স, যেই খাবারটা খুবই ছোট এবং বাচ্চাদের হজম শক্তি যাতে দ্রুত হয় ওইভাবেই কিন্তু ওই খাবারটা কিন্তু করা হয় সাধারণত। জিরো বাচ্চার ক্ষেত্রে ভিন্ন খাবার এবং মাংসের মুরগির ক্ষেত্রে ভিন্ন খাবার এবং ডিমের মুরগির ক্ষেত্রে ভিন্ন খাবার। আমার জায়গাটা মোটামুটি ভাবে ভালো আছে, আমার মুরগিটার রোগবালাই এমনিতেই কম হচ্ছে। আমি কিন্তু এখানে মেডিসিন ততটা আমি প্রয়োগ করি না, মাঝে মধ্যে দুই একদিন পর পর ঠান্ডার ডোজ দেই এবং মাঝে মধ্যে ভিটামিনটা আমি দিই। তো দেখেন আপনার স্থান ভালো হতে হবে এবং মুরগির পুষ্টিগুণযুক্ত খাবার দিতে হবে। অবশ্যই আপনারা 40 দিন বয়স হওয়ার পর আপনারা কৃমিনাশক যে ডোজটা আছে, এই কৃমিনাশক এই মেডিসিনটা আপনারা খাওয়াবেন। কৃমিনাশক যে মেডিসিনটা হচ্ছে, খাবার থলিতে যে ধরনের কৃমি হয় এই কৃমিটাকে দমন করার জন্য এই কৃমিনাশক মেডিসিনটা খাওয়ানো হয়। কৃমিনাশক মেডিসিনটা আপনারা এর জন্য খাওয়াবেন কারণ এই মুরগি যে খাবারটা খাচ্ছে, এই খাবারের ভিতরে যে প্রোটিনগুলো আছে ওই প্রোটিনগুলো যাতে কৃমি যাতে না খেতে পারে, যাতে ফুল প্রোটিনটাই, খাবারের ফুল প্রোটিনটাই যাতে মুরগির বডিতে লাগে। তো এজন্য মূলত এই কৃমিনাশক ডোজটা করা লাগে। এই যে এই জায়গায় মুরগিগুলো শুয়ে আছে, এই জায়গায় শুয়ে থাকতে থাকতে এই জায়গা থেকে দুই একটা মল খেতে পারে, তো ওই মল থেকে জীবাণু হবে এবং ওইখান থেকে কৃমি হতে পারে বা বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু হতে পারে। তো যার কারণে মূলত এই কৃমিনাশক ডোজটা আপনারা অবশ্যই করে নেবেন 40 দিন বয়স হওয়ার পর। এবং যারা মাংসের জন্য যারা মুরগি লালন পালন করবেন তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই গোয়ার যে ফিডটা আছে এই ফিডটা আপনারা খাওয়াবেন, তাহলে আপনাদের মুরগির দ্রুত ওজন আসবে। তো দেখেন এইখানে আমার 27 পিস মুরগি আছে। এই মুরগিগুলো কিন্তু আমি আগে ছেড়ে লালন পালন করতাম এবং ব্রুডিং এ রাত্রের বেলায় আমি অন্য জায়গায় রাখতাম মার সাথে। এবং এই মুরগির বয়স যখন 1 মাস ওভার হয়ে গেছে, কারণ এই শীতটা যখন আমাদের বাংলাদেশে সাধারণত পড়েছে, শীত আসার শুরুতেই কিন্তু আমি এই মুরগিগুলোকে কিন্তু এই খামারে আমি উঠিয়ে ফেলেছি। তো খামারে ওঠানোর পর দেখেন আমার মুরগিগুলো সুস্থ আছে। আমার এই মুরগিগুলো যদি বাইরে থাকতো তাহলে এই মুরগিগুলো ঠান্ডা লাগতো, করাইজা হতো, বিভিন্ন ধরনের সমস্যার কারণে মুরগি কিন্তু মারা যেত বা ক্ষতি হতো। তো এই সেফটির জন্য আমি মূলত বাইরে এই মুরগিগুলোকে ছাড়তাছি না, যার কারণে মূলত আমি এই মুরগিগুলোকে আবদ্ধ করে রাখছি এবং এদেরকে সুষম পুষ্টিগুণযুক্ত যে খাবারটা আছে এই খাবারটা আমি এদেরকে দিতেছি, তাতে কিন্তু মুরগিগুলো দ্রুত বড় হচ্ছে এবং কোনো প্রকার রোগ বালায় আক্রমণ করতেছে না। তো দেখেন মূল বিষয়টা হচ্ছে আপনাদের যে জায়গায় আপনারা মুরগিটা লালন পালন করবেন তো ওই জায়গাটা হতে হবে আপনাদের ভালো। 2 নম্বর বিষয়টা হচ্ছে আপনাদের ভালো মানের খাবার দিতে হবে, সঠিক টাইমে ভ্যাকসিন করতে হবে। মাংসের জন্য মুরগি লালন পালন করলে আমরা সাধারণত 2টা রানীক্ষেত ভ্যাকসিন করি এবং 2টা গাম্বুরো ভ্যাকসিন করে থাকি। তো এই ভ্যাকসিনগুলো আপনারা অবশ্যই করবেন। এবং যারা 3 মাসের অধিক যারা মুরগিটা লালন পালন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু ওই ভ্যাকসিনের নিয়মগুলো কিন্তু আলাদা। অতি ফার্স্টে আপনারা এই 4টা ভ্যাকসিন করবেন, তারপরে হচ্ছে ফাউল পক্সের ভ্যাকসিন করবেন, কলেরার ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনগুলো আপনাদের নিয়ম মাফিক কিন্তু করতে হবে। তো আশা করি হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের মুরগির দ্রুত ওজন আপনারা কিভাবে বৃদ্ধি করবেন। তো এখানে আপনারা বলতে পারেন যে ভাই কোনো প্রকার ভিটামিন কি প্রয়োগ করা লাগবে না, আপনি কি ভিটামিন প্রয়োগ করেন না? আমিও কিন্তু ভিটামিন প্রয়োগ করি। আমি এখানে জিঙ্কটা ব্যবহার করতেছি এবং হচ্ছে মাঝে মধ্যে আমি এখানে ভাইটাল অ্যামাইনো যে মেডিসিনটা আছে ওই মেডিসিনটা আমি এখানে ব্যবহার করতেছি। তো দেখেন তাতে কিন্তু মাশাআল্লাহ সবগুলো মুরগির কোয়ালিটি কিন্তু ভালো আছে। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। যাদের যাদের খামার বিষয়ে তথ্য জানা থাকা দরকার অবশ্যই তারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করে থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।